নির্বাচন করছি ঢাকা ১২ থেকে। ঢাকা ১২-তে তেজগাঁ, রমনা এলাকায় এখানে নাগরিকদের সাথে দেখা হবে। অনেক কাজ আছে আমাদের, যেহেতু এটা নির্বাচনী এলাকা, আগে এখানের মানুষের সাথে সম্পর্ক কম ছিল, তো চেষ্টা করব সেই বন্ধুত্ব তৈরি করার জন্য সবার সাথে এবং সেই দায়বদ্ধতা থেকে কাজ করার চেষ্টা করব যতটুকু পারি। যেহেতু এই এলাকার জন্য নিজেকে মনোনিবেশ করেছি, এখানে মানুষের সমস্যাগুলো নিয়ে কাজ করব। এখানে আমার এটা একটা বাস্তবতা, এখানে আমার আগের ইস্টাবলিশমেন্ট অথবা ইকোসিস্টেমটা আমার আর অনুকূলে না। তারপরেও এখানে অনেক নাগরিক যোগাযোগ করছেন যে তারেক ভাই আপনি এখানে আসলে আমরা সহযোগিতা করব। তো নির্বাচনে অংশ নিচ্ছি, বিজয়ী হই বা জয়ী হই বা পরাজিত হই, যেটাই হই, এই অঞ্চলে মানুষের সাথে বন্ধুত্ব থাকবে। এই বন্ধুত্ব হলো একটা দাবি। সেই দাবি হলো এখানে যেহেতু এমপি প্রার্থী হয়েছি, কেন এই এলাকার মানুষ আমাকে ভালোবাসবে? তো আগে ওইভাবে কাজ করতে পারেনি। এখানে দুইটা অগ্নিকাণ্ড ছিল ইতিপূর্বে, সেখানে গিয়ে তাদের সাথে একটু ছিলাম, ওইটা যথেষ্ট না। তো আমি চেষ্টা করব এখানের মানুষদের চিকিৎসার জায়গাটা যেন তারা চিকিৎসার জায়গাটা শক্তিশালী হয়। এখানে অনেক মানে চাহিদা সম্পন্ন ব্যক্তি আছে যারা চিকিৎসা বঞ্চিত হয়। এখানে বেশ কিছু বস্তি আছে, সেগুলোর জীবনমান ইচ্ছা করলে একটু উন্নত করা যাবে। এগুলো নিয়ে রাষ্ট্রের পক্ষ থেকে তেমন যুগোপযোগী ব্যবস্থা নেওয়া হয়নি। আবার এখানে মানুষ যারা খুব স্বল্প খরচে ব্যয় করে জীবন যাপন করে, দেখা যায় যে সরকারি উদ্যোগে একটা বড় এস্টাবলিশমেন্ট করলে সেই লোকেরা আর তখন অল্প খরচে থাকতে পারবে না। তো সেই জায়গা থেকে তাদের সাথে কমিউনিটি ওয়ার্কের মাধ্যমে তাদের একটা স্থায়ী বন্দোবস্ত যদি করা যায়, যেটা মালিক তারাই হবে। তো এগুলো নিয়ে অনেক কাজ করার সুযোগ আছে। এখানের বেকার যুবকদের যদি আমরা ছোট ছোট উদ্যোগ নিতে পারি, যেটা তাদেরকে বিভিন্ন কাজের প্রশিক্ষণের একটা বিষয় আছে। দেখেন, মানুষের প্রশিক্ষণ না থাকলে, মানুষের কাজের জ্ঞান না থাকলে মানুষ অসহায় বোধ করে। আপনার যদি আপনি একজন স্কিল ওয়ার্কার হন, তাহলে আপনার এক ধরনের মূল্যায়ন হবে, আর স্কিল ওয়ার্কার না হলে আপনাকে কামলা হিসেবে নেবে, যে আপনাকে শুধু গায়ে গতরে খাটায় নেবে। তা আমি এই এলাকার সন্তানদেরকে, তাদেরকে কম্পিউটার, প্রযুক্তি এই বিষয়গুলোকে স্কিল আপ করে তোলার চেষ্টা করব। গার্মেন্টসের ক্ষেত্রে সবাই গার্মেন্টসের সেলাইয়ের কাজ করে, আমি চেষ্টা করব যে এখানে যুবকরা যেন গার্মেন্টস সেক্টরে তারা গার্মেন্টসের ডিজাইন ডেভেলপমেন্ট, 3D development এবং মার্চেন্ট আপনার হলো সংযোগ, এই বিষয়গুলোতে তাদেরকে কীভাবে সংযোগ করানো যায়। হ্যাঁ, পাশাপাশি আমরা একজন লেবার যেভাবে কাজ করে, তার লেবারের শ্রম দিনে ধরেন ৭০০ টাকা, ৮০০ টাকা এরকম। অথচ ওই মানুষটাকে যদি ৩ মাস আমি যদি মোটর মেকানিকের একটা কাজ শিখাই দিতে পারি, ৩ মাস পর তার জীবন বদলে যাবে। তার প্রতিদিন আয় হবে ৩,০০০ টাকা। তো এই বিষয়গুলো ইচ্ছা করলে একজন জনপ্রতিনিধি করতে পারে। আমি আমার জায়গা থেকে এই অঞ্চলের যুবকদের জন্য সেই প্রশিক্ষণ যা সোনার মতো, হীরার মতো, মানুষের জীবনকে বদলে দেবে, সেই ধরনের একটা কার্যক্রম করার চেষ্টা করব। এখানে নারীরা আছেন, আমি নারীদেরকে আলাদাভাবে একটা গৃহকর্মী হিসেবে কাজ করার পরিবর্তে তাদের জীবনে কি গুণগত পরিবর্তন করা যায়, হ্যাঁ, অনেক ডিভোর্স নারী আছে, তাদেরকে নিয়ে একটা প্ল্যান আমার আছে। তাদেরকে নিয়ে তারা অনেক সাফারিং হয়, আত্মীয় স্বজনের কাছে চেয়ে চলতে হয়, তাদেরকে তাদের মনে শক্তি দেওয়ার চেষ্টা করব আমি ঢাকা ১২ আসনের মধ্যে। এবং তারা একজন শক্তিশালী নারী হবে, তারা নিজের পায়ে চলতে পারবে, তারা গর্বের সঙ্গে চলবে। হ্যাঁ, অনেক প্রতিবন্ধী আছে, প্রতিবন্ধীদের ভাতা মাত্র ৭৫০ টাকা, ৮০০ টাকা, ৯০০ টাকা, এটা দিয়ে একটা জুতাও হয় না। তো আমি সেই সকল প্রতিবন্ধী ভাই বোনদের জন্য ছোট্ট একটা ফান্ড, আমি চাইলেই এটা পারবো। আমি আমার এই মুহূর্তে ঢাকায় আমার উদ্যোগ নেওয়া ২২টি সবজির দোকান আছে, বিভিন্ন অসহায় শারীরিক প্রতিবন্ধীরা আমি দিয়েছি। এই অঞ্চলের প্রতিবন্ধী যারা আছে তাদেরকে নিয়েও একটা প্ল্যান আছে। অল্প একটু ফান্ড দিলে একটা মানে দুটা চায়ের কেতলি ধরায় দিলেও কিন্তু তাকে আর ভিক্ষা করতে হবে না। সে খুব সম্মানের সাথে প্রতিদিন ১,০০০ টাকা ইনকাম করতে পারবে, যেটা কিনা সে এক মাসে ৮০০ টাকা, ৯০০ টাকা ভাতা পায়। আমরা চাইলেই সবার জীবন বদলায় দিতে পারি, চাইলেই সবাইকে সম্মানজনক একটা জীবন দিতে পারি। এইখানে খেলার পরিবেশ নাই, বাচ্চারা খেলাধুলা করতে পারে না। তো আমি চেষ্টা করব এখানে কমিউনিটি ওয়ার্কের মাধ্যমে কোনো একটা জায়গা বের করার জন্য অঞ্চল ভিত্তিক, যেখানে একটু খেলাধুলা করতে পারবে আমাদের সন্তানরা, ছোট ফুটবলের জায়গা, একটু ক্রিকেটের জায়গা, এই জায়গাগুলো নিয়ে একটা প্ল্যান আছে। পানি নিষ্কাশনের জন্য প্রতিদিন প্রতি বছর আমরা এখনও যাই দেখবেন যে খোঁড়াখুঁড়ি করছে, এবং এই খোঁড়াখুঁড়িটা কখন যায় হয়, বর্ষার সময় হয়, এবং টাকাটা পুরোটাই জলে যায়। আমার একটা প্ল্যান থাকবে, আমি এখানে অর্থনৈতিক কাঠামোটা এমনভাবে করব যেন এই কাজটা বর্ষার আগে পুরোপুরি সম্পূর্ণ শেষ হয়। তড়িঘড়ি করে যেভাবে হোক একটা চাপাচাপি করে আমরা চেষ্টা থাকবে যে এটা যেন ধরেন বর্ষা আসার আগেই সম্পূর্ণ ফিনিশ করতে পারি আমরা এই কাজগুলো। তো এই অর্থনৈতিক কাঠামো থাকবে। আমি এই অঞ্চলে যারা ভিক্ষাবৃত্তির সঙ্গে জড়িত আছে, আমরা সেই মানুষগুলোকে একটা ডিসেন্ট ওয়েতে কাজে, যে ফুটপাতগুলোতে ইচ্ছামতোভাবে রাস্তার মধ্যে ফুটপাত চলে আসে, আমার একটা চেষ্টা থাকবে যে ফুটপাতে যারা ব্যবসা করে তাদেরকে নিয়ে একটা সমন্বিত কাজ, তাদেরকে একটা টোকেন ধরায় দেব, এটা রাষ্ট্রের টোকেন হবে, সরকারিভাবে টোকেন ধরায় দেব, যে এই টোকেনের আওতায় সবাই আইন শৃঙ্খলা মেনে রাস্তা দখল না করে এমন একটা সুন্দর বন্দোবস্ত থাকবে, যেই বন্দোবস্তটা ভ্রাম্যমাণ হবে এবং কাউকে বিরক্তিকর হবে না। তো একটা প্ল্যান চাইলেই করা যায়, সমন্বিত হবে। আমরা যদি এখানে ফুটপাত ভিত্তিক যারা ব্যবসা করে তাদেরকে একটা কাঠামোর মধ্যে, ধরেন ফুটপাতে ব্যবসা করে তাদেরকে আমরা অঞ্চল ভিত্তিক একটা ফাঁকা জায়গা দেখে একটা মেলার মতো করে দিলাম, যে মেলাতে তারা বসলো এবং নাগরিকদের সদাই করা, বাজার করা, এই বিষয়গুলো করা যায়, এগুলো আমরা করব। পাশাপাশি যানজটের ক্ষেত্রে এখানে আমরা যে রাস্তাগুলো আছে, আমরা দেখেছি যে অনেক রাস্তার অনেক অংশে অনেক বাড়িওয়ালা আপনার হলো রাস্তার মাঝামাঝি পর্যায়ে একটা স্লোপিং ঢাল করে তার বাড়িতে ওঠার জন্য। তো এই বিষয়গুলোকে আমরা কারিগরিভাবে ওই বাড়িগুলোকে আমরা সহযোগিতা করব যে আপনি এই ঢালটা যেভাবে রাস্তার মধ্যে নিয়ে এসেছেন, আমরা ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে এটা এমনভাবে করে দেবো যেন রাস্তারও ক্ষতি না হয়, বাড়িওয়ালারও ক্ষতি না হয়। এই বিষয়গুলো আমরা দেখব। মানে বৈদ্যুতিক তারগুলো আছে যে এই তারগুলো ঝুলে থাকে, এগুলো অনেক ক্ষতি হয়, দুর্ঘটনা ঘটায়। এই তারগুলো আমরা ইচ্ছা করলে একটা প্যাকেজের আওতায় নিয়ে আসতে পারি। খুঁটি থেকে খুঁটি শক্ত একটা আমরা যদি অবকাঠামো করে দিই, যে অবকাঠামোর উপর তারগুলো ডিসেন্টভাবে গোছানো থাকবে, বাজেট কিন্তু খুব বেশি প্রয়োজন না এর জন্য, চাইলে এগুলো করা যায় যে নিয়মতান্ত্রিক উপায়ে। এবং পাশাপাশি যে লাইনগুলো মানে ইন্টারনেটের লাইনগুলো অকেজো হয়ে আছে কিন্তু সরায় না, হ্যাঁ, এগুলো লাইন কিন্তু অনেক বেশি না, একটা এলাকায় 100টা লাইন হয়, তার থাকে সেখানে 700, 800, 1000, অথচ লাইনগুলো আমরা এটা খুব মানে নিয়ন্ত্রিতভাবে কাজ করব যে লাইনগুলো যেগুলো বাতিল হয়ে গেছে সেগুলো ঝুলে রাখতে পারবে না। এবং একটা প্রতিষ্ঠানকে জবাব দিতে হবে ইন্টারনেট ব্যবসায়ীকে যে তোমার এখানে লাইন তো 100টা, এখানে 500 লাইন এখানে ঝুলে আছে কেন, তাকে অপসারণ করতে হবে। তো এই বিষয়গুলো ব্যবসায়ীদেরকে নিয়ে, সমাজের মানুষগুলোকে নিয়ে আমরা একটা সুন্দরভাবে কাজ করব। মসজিদগুলোর ওয়াশরুম বন্ধ থাকার কারণে নাগরিকরা রাস্তাঘাটে প্রস্রাব করে, পায়খানা করে। তো আমরা চেষ্টা করব এই অঞ্চলে মসজিদগুলোর সাথে একটা কমিউনিটি রিলেশন ডেভেলপ করার জন্য, যাতে করে মসজিদের ওয়াশরুমগুলো প্রত্যেকটা সময় খোলা থাকে এবং নাগরিকরা যখন তখন ব্যবহার করতে পারে। পাশাপাশি আমাদের মসজিদগুলোতে আমাদের মা বোনরা যেতে পারে না, হ্যাঁ, এটা উন্নত বিশ্বে নারীদের জন্য সুন্দর ব্যবস্থাপনা আছে ভালো ভালো মসজিদগুলোতে। এবং মুসলিম উম্মার যেই শাসন চলছে যেসব দেশে, সেসব দেশে আমাদের মায়েরা নামাজের জায়গা করতে পারে, মায়েরা বাজার ঘাট স্কুল কলেজ সব করতে পারে, শুধুমাত্র নামাজের জন্য তাদের জায়গা নাই। আমরা আমাদের এখানে কমিউনিটি ভিত্তিক প্রত্যেকটা এলাকায় আমাদের মায়েদের জন্য নামাজের জন্য একটা বন্দোবস্ত করব, যাতে এটা একটা সময় ছিল যে অর্থনৈতিকভাবে মসজিদের মধ্যে নারীদের জন্য একটা ব্যবস্থা করা কঠিন ছিল অর্থনৈতিক কারণে। আমরা ঢাকা ১২ আসনে যে মসজিদগুলো আছে, এই মসজিদগুলোতে আমরা এমন একটা বন্দোবস্ত করব যেটা নারীদের এখানে নামাজে আসার জন্য আলাদা একটা পথ থাকে, যেখানে সুন্দরভাবে নারীরা সেখানে নামাজে অংশ নিতে পারবে। দেখেন, আমাদের নারীরা কোনো দিনই তাদের জীবনকালে ৬০ বছর ৭০ বছর বাসে, জীবনে একদিনও একটা জুম্মার নামাজে অংশ নিতে পারে না, ঠিক আছে? তো এইটা আমাদের একটা টার্গেট থাকবে যে আমরা কিভাবে তাদেরকেও মানে কমিউনিটি ওয়ার্কের মাধ্যমে, দেখেন ভাই যেই কাজটা সৌদি আরবে চলে, মধ্যপ্রাচ্যে, দুবাই, আরব আমিরাতে আমার মায়েরা সেখানে নামাজ পড়তে পারে। আমাদের মায়েদের একটা আকাঙ্ক্ষা কিন্তু আছে, আপনি সিস্টেম করে দিয়েছেন দেখে যায় না, ঠিক আছে? এটাকে আমরা চাইলে ইতিবাচকভাবে এত সুন্দর করতে পারি। একটা সুন্দর হাদিস আছে, আল্লাহ রাসূল তিনি একটা ঈদের নামাজের আগের দিন এভাবে বলছিলেন, তোমরা সবাই নামাজে আসবা। আল্লাহ রাসূলকে আপনার হলো বিবি ফাতিমা রাদিয়াল্লাহু তিনি বললেন যেভাবে যে আমরাও কি আসবো? তখন বললেন সবাই আসবা, নারীরাও আসবা। তখন বলতেছে যে আমাদের অনেকের ওড়না নাই, হ্যাঁ, তখন বলছে তোমরা তোমাদের বোনদের কাছ থেকে ওড়না ধার করে নিয়ে আসবা, তারপরেও আসবা। তারপরে বলতেছে যে আমাদের অনেকে ঋতুবর্তী, তো বলতেছে তোমরাও আসবা। বেসিক্যালি তিনি মুসলিম উম্মাকে ঐক্যবদ্ধ দেখানোর জন্য এই একটা নমুনা স্থাপন করেছিলেন যে জাতির প্রয়োজনে, উম্মার প্রয়োজনে নারী পুরুষ সবাইকে মিলে একসাথে একটা মুভ করতে হবে। সেই জায়গা থেকে নারীদের যে নামাজের জায়গাটি, আমাদের এখানে অবকাঠামোগত অনেক সমস্যার কারণে মেয়েরা ঘরে নামাজ পড়ে, আবার পুরুষরাও অনেক ধরনের বাজে আচরণ করে বা পর্দার খেলাফ হয়, সে কারণে নারীরা মসজিদে যায় না। আমরা চাইলেই আমাদের মেয়েদের জন্য একটা ভালো নামাজের, প্রত্যেকটা বাজারে মেয়েদের নামাজের ব্যবস্থা থাকা খুবই জরুরি, খুবই জরুরি। আমার ছোটবেলায় আমার মা আমাকে বগুড়া নিউ মার্কেটে, সেখানে আমার সঙ্গে আমাদের দোকানে যেতেন, হ্যাঁ, সব আছে নিউ মার্কেটে, শুধু মেয়েদের জন্য নামাজের জায়গা ওখানে ছিল না। আমরা অনেক লড়াই করেছি নামাজের জায়গার জন্য, যে আমাদের মারা যারা একটু বাজারে আসে তাদের জন্য নামাজের জায়গা থাকুক। এটা একটা অন্যরকম একটা বিষয়। সেই সামাজিক প্রেক্ষাপট এখন আর নাই। এখন দুনিয়াতে নারী পুরুষ সবাই মিলে সমন্বিতভাবে কাজ করে, চাকরি করে, তাদের জন্য নামাজের জায়গাটা থাকলে তাদের নামাজটা কাজা হয় না এবং নিরাপদ একটা জায়গা হয়। ঢাকা ১২ আসনে আমার চেষ্টা থাকবে এই জায়গা থেকে আমি একটা নিরাপদ জায়গা তৈরি করবো ইনশাল্লাহ।